দু হাজার দুই সালের সাতাশে ফেব্রুয়ারি, সময়টা ছিল সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিট। গুজরাটের গোধরা স্টেশনে এসে দাঁড়ায় সবরমতী এক্সপ্রেস। একদল তীর্থযাত্রী ওই ট্রেনে করে অযোধ্যা থেকে বাড়ি ফিরছিল। কিছুক্ষণ পরে আবার ছেড়ে দেয় সবরমতী এক্সপ্রেস, গন্তব্য আহমেদাবাদ। কিন্তু ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে একটু যেতেই চেন ধরে টানা হয়। বিপদ সংকেত পেয়ে ড্রাইভার ট্রেনটি থামিয়ে দেয় আর একটু পরেই ওই ট্রেনের একটি কামরা আগুন লেগে যায়। আগুনে পুড়ে নির্মমভাবে মারা যায় আটান্ন জন প্যাসেঞ্জার। ওই ঘটনার পর সারা গুজরাট জুড়ে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, যা ভারতের ইতিহাসে গুজরাটের দাঙ্গা নামে কুখ্যাত। এক হাজারেরও বেশি মানুষ এই দাঙ্গার বলি হয়েছিল। লাঞ্ছিত হয়েছিল শত শত মহিলা, ধ্বংস করা হয়েছিল অসংখ্য বাড়িঘর আর দোকানপাট। ভূমিকা থেকে এইটুকু বোঝা গেছে যে গোধরা স্টেশনের কাছে সবরমতী এক্সপ্রেস আগুন লাগে, আগুনে পুড়ে কয়েকজন মারাও যায় আর তারপরেই শুরু হয় দাঙ্গা। কিন্তু প্রশ্ন এখানে, ওই ট্রেনে আগুন লাগলো কিভাবে? গোধরা পরবর্তী দাঙ্গা কাদের দ্বারা সংগঠিত হয়েছিল? এই সব কিছুর পিছনে আসলে কার মাথা কাজ করছিল? অনেকেই গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি দায়ী করে, কিন্তু সত্যি কি তার কোনো দোষ ছিল নাকি অন্য কিছু? আজকের এই ভিডিওতে আমি সেই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব ইতিহাসের পাতা থেকে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কি মতামত সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। বিজেপি ও vishva hind parishad মিলে উনিশশো অষ্টআশি সালে কর সেবা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেছিল। এর সদস্যদেরকে বলা হতো কর সেবক। কর মানে হচ্ছে হাত, অর্থাৎ যিনি নিজে হস্তে সেবা করেন তিনি হলেন কর সেবক। করসেবকদের কাজ ছিল অযোধ্যায় রাম মন্দির আন্দোলনে অংশ নেয়া এবং মন্দির তৈরি করার জন্য ফান্ড জড়ো করা। দু হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে vishva hind parishad অযোধ্যাতে এক যোগদান সভার আয়োজন করেছিল। বাইশে ফেব্রুয়ারি নাগাদ সারা দেশ থেকে করসেবকরা অযোধ্যাতে গিয়ে পৌঁছে যায়। পঁচিশে ফেব্রুয়ারি যজ্ঞ শেষ হয়। গুজরাটের করসেবকরা নিজেদের রাজ্যে ফেরার জন্য সবরমতী এক্সপ্রেসে চাপে। ছাব্বিশে ফেব্রুয়ারি সবরমতী এক্সপ্রেস ফৌজাবাদ স্টেশন থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ওই ট্রেনে আনুমানিক সতেরোশো জন প্যাসেঞ্জার ছিল। সাতাশে ফেব্রুয়ারি ভোর চারটের সময় সবরমতী এক্সপ্রেসের গোধরা স্টেশনে পৌঁছে যাবার কথা ছিল, কিন্তু ট্রেনটি চার ঘন্টা লেট করে যায়। ফলে চারটের সময় ট্রেনটি গোধরার আগে দাহত নামে একটি স্টেশনে দাঁড়ায়। ওখানে একটি ঘটনা ঘটে যায়। কয়েকজন মুসলিম হকার সবরমতী এক্সপ্রেসে চা বিক্রি করতে উঠেছিল। এস সিক্স বগির যাত্রীদের সঙ্গে তাদের ঝামেলা বাঁধে। করসেবকরা চাওলাদেরকে মারধর করে এবং তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে।
এরপর সকাল সাতটা তেতাল্লিশ মিনিটে সবরমতী এক্সপ্রেস গোধরা স্টেশনে গিয়ে পৌঁছায়। কিছুক্ষণ থেমে থাকার পর সবরমতী এক্সপ্রেস ছেড়ে দেয়। স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার যেতেই কেউ একজন রেলগাড়ির এমার্জেন্সি চেন ধরে টানে, একবার নয় একাধিকবার। সঙ্গে সঙ্গে ড্রাইভার ট্রেন থামিয়ে দেয়। ওই ট্রেন লাইনের দুদিকে ছিল ঘাঁচি মুসলিমদের জনবসতি। মুহূর্তের মধ্যে সেখানে কয়েক হাজার উত্তেজিত জনতা বেরিয়ে আসে। তারপর সেই উত্তেজিত জনতা প্রথমে ট্রেনটিকে লক্ষ্য করে ইট পাথর ছুঁড়তে শুরু করে। বাঁচার জন্য যাত্রীরা জানালা দরজা বন্ধ করে দেয়। এরপর হামলাকারীরা শুধুমাত্র এস সিক্স কামরার শাটারগুলোকে ভেঙে সেখানে পেট্রোল ভেজানো কাপড় ভিতরে ছুঁড়ে দেয় এবং তাতে আগুন ধরিয়ে দেয়। লাইনের দুই দিক থেকে বহু লোক জড়ো হয়েছিল আর তাদের সবার হাতে ঘরোয়া হাতিয়ার ছিল, তাই ট্রেনের বাকি প্যাসেঞ্জাররা ভয়ে বেরোতে পারেনি। আগুন পুরো বগিটাতে ছড়িয়ে পড়ে। রেলের ড্রাইভার সময় নষ্ট না করে কন্ট্রোল রুমকে ফোর্স পাঠাতে বলে। কিছুক্ষণের মধ্যে আরপিএফ এসে যায়। কয়েক রাউন্ড গুলি চালিয়ে তারা ভিড়কে ছত্রভঙ্গ করে দেয়। এদিকে ফায়ার ব্রিগেড আসার আগেই আটান্ন জন মানুষ পুড়ে মারা যায়। আগুন নেভাতে গিয়ে আরও একজনের মৃত্যু হয়। মৃতের সংখ্যা মোট উনষাট, যাদের মধ্যে বাইশ জন পুরুষ এবং সাতাশ জন মহিলা এবং দশ জন ছিল শিশু। গুরুতরভাবে জখম হয়েছিল আরও আটচল্লিশ জন। এবারে সবরমতী এক্সপ্রেসের উপর হামলাকে নিয়ে একাধিক থিওরি রয়েছে। প্রথম থিওরি অনুযায়ী ওই ট্রেনে বাইরে থেকে কোনো আক্রমণ করা হয়নি, হাজার দুয়েক লোক মিলে হামলা চালানোর গল্পটি মিথ্যা। আগুন লাগানো ছিল একটি দুর্ঘটনা মাত্র। দ্বিতীয় ছবি বলছে দাহোদ স্টেশনে যে হকারগুলোর সাথে ঝামেলা বেঁধেছিল তারাই পরে সংগঠিত হয় এবং এই কাণ্ডটি ঘটিয়েছে। দ্বিতীয় মত অনুযায়ী পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতপুষ্ট জঙ্গিরা সবরমতী এক্সপ্রেসে আগুন লাগিয়েছে। চার নম্বর থিওরি বলছে এই যে গোধরা ট্রেনে আগুন ধরেছিল সেটা কোনো দুর্ঘটনা বা দু পাঁচজনের কর্ম ছিল না, ওটা ছিল পূর্ব পরিকল্পিত। গোধরা অঞ্চলে মুসলিমরা এই ঘটনার জন্য দায়ী, কিন্তু বিষয় হচ্ছে তদন্তের রিপোর্ট কোনটাকে সঠিক বলছে। গুজরাটে যে দাঙ্গাটি হয়েছিল তার তদন্তের জন্য একাধিক কমিশন বসেছিল। তাদের রিপোর্টে কি কি উঠে এসছে সেটা নিয়ে একটু পরে বলছি, তা না হলে এর পরবর্তী আলোচনাটা অর্থহীন হয়ে যাবে। তো ওই দিন বিকালের মধ্যেই বডিগুলোকে আমেদাবাদে নিয়ে আসা হয়। আইন অনুযায়ী মৃতদেহগুলো পুলিশ হেফাজতে রেখে তদন্ত করার কথা, কিন্তু এমনটা হয়নি। vishva hind parishad দাবি করে যে বা যারা মারা গেছে তারা সবাই তাদের লোক, তাই বডিগুলো যেন তাদের হাতে তুলে দেওয়া হয়, আর সেটাই করা হয়েছিল। এরপর কি হলো? বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা মৃতদেহগুলোকে খোলা গাড়িতে করে একদম ওপেনভাবে ভিএইচপি দপ্তরে নিয়ে আসে। যখন রাস্তা দিয়ে বডিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেই দৃশ্য টিভিতে লাইভ টেলিকাস্ট করা হচ্ছিল। পোড়া মৃতদেহগুলো দেখে গোটা আমেদাবাদ শহর পুরো স্তম্ভিত হয়ে গিয়েছিল।
তার আগে জনগণ শুধু এটাই জেনেছিল যে সবরমতী এক্সপ্রেসে আগুন লেগে অনেক লোক মারা গেছে, কিন্তু ঠিক কী কারণে আগুন লেগেছে সেটা কেউ জানত না। এরপর বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা পোস্টমর্টম করার জন্য দেহগুলোকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের বাইরে কয়েক হাজার লোক জড়ো হয়। সেখানে ভিএইচপি ও বজরং দলের কর্মীরা উত্তেজক স্লোগান দিতে থাকে। তারা সেখান থেকেই পরের দিন গুজরাট বন্ধ ঘোষণা করে দেয়। ধীরে ধীরে আমেদাবাদের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ময়নাতদন্তের পর আবার একইভাবে বডিগুলিকে খোলা গাড়িতে করে শহরের বিভিন্ন রাস্তা দিয়ে শ্মশানে নিয়ে যাওয়া হয়। যেখান যেখান দিয়ে মৃতদেহগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানে সেখানে মানুষ বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় নেমে ভাঙচুর শুরু করে দেয়। মুসলিমদের দোকানগুলোকে প্রথমে টার্গেট করা হয়। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি একবারে হাতের বাইরে চলে যায়। শুরু হয়ে যায় মারমার কাট। এক রাতের মধ্যেই সারা গুজরাট জুড়ে দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে। আজ থেকে কুড়ি বাইশ বছর আগে এখনকার মতো এত নিউজ চ্যানেল ছিল না, যেগুলো ছিল তাদেরকে সেই রকম কোনো বিধিনিষেধ মানতে হতো না। সাংবাদিকরা গ্রাউন্ড রিপোর্টিং করতে গিয়ে অনেক তথ্য লিক করে দেয়। তারা জায়গায় জায়গায় গিয়ে লাইভ দেখাতে থাকে যে এই দেখুন দর্শক, এখানে মুসলিম জনবসতি, এত মানুষ বাস করে এখানে, এতজন পুলিশ থাকার কথা কিন্তু কেউ নেই, এদের নিরাপত্তার কি হবে, ইত্যাদি ইত্যাদি। যদিও মিডিয়ার উদ্দেশ্য খারাপ ছিল না, তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল, কিন্তু এতে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যায়। যারা দাঙ্গাকারী তাদের সুবিধা হয়ে যায়। তারা বেছে বেছে সেই সমস্ত জায়গাগুলো থেকে আক্রমণ চালায় যেখানে কোনো পুলিশ ছিল না। আঠাশে ফেব্রুয়ারি থেকে টানা তিন দিন ধরে দাঙ্গার আগুনে জ্বলতে থাকে সারা গুজরাট। মানচিত্রটা দেখুন, এই যে লাল বিন্দুগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গাগুলোতে মারকাট চলেছিল। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল আমেদাবাদে। গুজরাট দাঙ্গায় যত মানুষ মরেছিল তার তিন ভাগের এক ভাগ মরেছিল শুধুই আমেদাবাদে। ওই শহরে একই দিনে দুটি গণহত্যা দুর্ঘটনা ঘটেছিল। একটি হলো গুলোবান সোসাইটির গণহত্যা আর অপরটি হলো হলনাড্ডা পার্টি গণহত্যা। এই সময় গুজরাটে আরও দুটি ভয়ঙ্কর কাণ্ড হয়েছিল, একটি best bakery case আর অপরটি হলো বিলকিস বানু কেস। সমস্ত ঘটনাগুলোর বিবরণ শুনলে আপনার গলা শুকিয়ে যাবে। আমেদাবাদে গুলমার্গ সোসাইটি নামের একটি আবাসন কেন্দ্র ছিল। ওখানে মোট উনচল্লিশটি বাড়ি ছিল আর আবাসিকের প্রায় সকলেই ছিল সম্ভ্রান্ত মুসলিম। এহসান জাফরি নামের কংগ্রেসের এক বড় নেতা গুলবার্গ সোসাইটিতে থাকতেন। আঠাশে ফেব্রুয়ারি সকাল নটা থেকে ওখানে ভিড় জমতে শুরু করে দেয়। এই দেখে সোসাইটির লোকেরা পুলিশকে ফোন করে, কিন্তু বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এহসান জাফরি তার তরফ থেকে যতটা সম্ভব অপরের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, কিন্তু কেউ সাড়া দেয়নি। বেলা বাড়ার সাথে সাথে দাঙ্গাকারীরা সোসাইটির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং একধার থেকে সমস্ত বাড়িগুলিতে আগুন লাগিয়ে দেয়। কোনো উপায় দেখতে না পেয়ে এহসান জাফরি হামলাকারীদের তাড়াবার জন্য তার লাইসেন্স করা বন্দুক থেকে গুলি চালিয়ে দেয়, আর এতে হামলাকারীরা আরও রেগে যায়। তারা এহসান জাফরিকে তো মারেই, সেই সঙ্গে গুলবার্গ সোসাইটির আরও আটষট্টি জনকে হত্যা করে দেয়। এই ঘটনায় দু হাজার ষোলো সালের স্পেশাল কোর্টে মোট চব্বিশ জনকে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। ওই একই দিনে আহমেদাবাদে গুজরাট দাঙ্গার ভয়ঙ্করতম ঘটনাটি ঘটেছিল, নারদাপাটি গণহত্যা। আহমেদাবাদ শহরে নারদা পাটিয়া নামে একটি জায়গা আছে, যেখানে প্রধানত নিম্নবিত্ত গরিব মুসলিম কমিউনিটির বসবাস। মহারাষ্ট্র, কর্ণাটক থেকে আসা কিছু শ্রমিক ওখানে ছিল। নারদা পাটিয়া গা ঘেঁষে নারদা গ্রাম নামে আরও একটি জায়গা আছে। আঠাশে ফেব্রুয়ারি সকাল দশটার সময় বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের প্রায় পাঁচ হাজার সমর্থক ওই এলাকাটি ঘিরে ফেলে। গ্যাস সিলিন্ডারে গুলি করে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেয়। এরপর শুরু হয় হত্যালীলা। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত টানা দশ ঘন্টা ধরে নরসংহার চলেছিল। আনুমানিক ওখানে দেড়শো লোককে মারা হয়েছিল। তবে সরকারি হিসাবে সংখ্যাটা সাতানব্বই, যার মধ্যে ছাব্বিশ জন পুরুষ, ছত্রিশ জন মহিলা ও পঁয়ত্রিশটি শিশু ছিল। এই পঁয়ত্রিশটি শিশুর মধ্যে একটি কুড়ি দিনের বাচ্চাও ছিল। নারদাপাটি গণহত্যার নেতৃত্ব দিয়েছিলেন বজরং দলের নেতা বাবু বজরঙ্গী, আর দাঙ্গাকারীদেরকে অস্ত্রশস্ত্র সাপ্লাই দিয়েছিল নারদা আর বিজেপি এমএলএ মায়া কোডনানি। দু হাজার বারো সালে স্পেশাল ট্রায়াল কোর্টে নারদাপাটি গণহত্যার দায়ে অভিযুক্ত একষট্টি জনের মধ্যে বত্রিশ জনকে দোষী সাব্যস্ত করে। মায়া কোডনানির আঠাশ বছরের জেল হয় আর বাবু বজরঙ্গীকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এরপর আসামিরা গুজরাট হাইকোর্টে অ্যাপিল করে। দু হাজার আঠারো সালে হাইকোর্ট মায়া কোডনানিকে বেকসুর খালাস করে দেয় এবং বাবু বজরঙ্গীকে ফাঁসি কাটে ঝোলে এবং পরবর্তীতে আজীবন কারাদণ্ড দেয়া হয়। দু হাজার পাঁচ সালে তেহেলকা ম্যাগাজিন সংস্থা একটি স্টিং অপারেশন করেছিল। গোপন ক্যামেরার সামনে বাবু বজরঙ্গী ফাঁস করে ফেলে তারা কি নৃশংসভাবে নারদা পটিয়াতে গণহত্যা চালিয়েছিল। তেহেলকার ভিডিওতে বাবু বজরঙ্গী বলছে, একজন গর্ভবতী মায়ের পেট চিরে দিয়েছিলাম।
हमारी एफ I R में लिखा गया है, एक को प्रेग्नेंट थी, उसको हमने चीर दिया था। साला हम उनको दिखाया कि क्या होता है कि हम लोग को तुमने मारा तो हम तुमको क्या प्रतिकार दे सकते हैं, हम खिचड़ी कड़ी वाले नहीं है।
মানবাধিকার কমিশনের রিপোর্ট থেকে জানা গেছে, নারদা পাটিয়াতে নিহত মহিলাদের মধ্যে এমন তিনজন মহিলা ছিল যাদের পেট থেকে ভুঁড়ি বের করে নেওয়া হয়েছিল। বাবু বজরঙ্গীকে জিজ্ঞাসা করা হয় এইসব করার পর তার কি মনে হচ্ছিল। উত্তরে সে জানায় যেন মনে হচ্ছিল মহারানা প্রতাপের মতো কাজ করছি। ইউটিউবে পুরো ভিডিওটি রয়েছে। বাবু বজরঙ্গী স্টিং অপারেশন লিখে সার্চ করলেই আপনি ভিডিওটি পেয়ে যাবেন।
গুজরাটের বদোদরাতে হনুমান টকরি নামে একটি জায়গা রয়েছে, যেখানে বেস্ট বেকারি নামে একটি পাউরুটি কারখানা ছিল, যেটাতে এগারো জন মুসলিম ও তিনজন হিন্দু কর্মচারী কাজ করত। পয়লা মার্চ দাঙ্গাকারীরা চারিদিক থেকে ঘিরে ওই বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়, যার ফলে কারখানায় চোদ্দ জন কর্মচারী আগুনে পুড়ে মারা যায়। এই গণহত্যার দায়ে দু হাজার ছয় সালের ট্রায়াল কোর্টে নজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু দু হাজার বারোতে হাইকোর্ট উপযুক্ত প্রমাণের অভাবে পাঁচজনকে ছেড়ে দেয়, তবে বাকি চারজনের সাজা বহাল রাখে। এই সময় গণহত্যাগুলির পাশাপাশি আরেকটি নরকীয় ঘটনার কথা উল্লেখ করতেই হবে। কয়েক মাস আগে পর্যন্ত যে টাকা নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছিল, বিলকিস বানু গণধর্ষণ কেস। তেসরা মার্চ দাহোদ জেলায় এই ঘটনাটি ঘটেছিল। বিলকিস বানু নামে এক একুশ বছর বয়সী মহিলা ও তার পরিবারের মোট সতেরো জন সদস্য যখন গ্রামের রাস্তা দিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রাম যাচ্ছিল, তখন মাঠের মাঝখানে কুড়ি জনের একটি দল হাতিয়ার নিয়ে গিয়ে তাদের ওপর হামলা চালায়। গণধর্ষণের শিকার হয় বিলকিস বানু। সেই সময় পাঁচ মাসের গর্ভবতী ছিল। তার সঙ্গে বাকি যে ষোলো জন ছিল তাদের মধ্যে চোদ্দ জনকে মেরে ফেলা হয়। বিলকিসের একটি সাড়ে তিন বছরের মেয়ে ছিল। দুষ্কৃতীরা তাকে পাথরে আছড়ে দিয়ে হত্যা করেছিল। এই দুষ্কর্মের অপরাধে দু হাজার আট সালে আদালত এগারো জনকে দোষী সাব্যস্ত করে, তিনজনের ফাঁসি হয় আর বাকি আটজনকে আজীবন কারাবাসের সাজা দেওয়া হয়। পরে ওই তিনজন ফাঁসির আসামির সাজা কমিয়ে তাদেরকেও আজীবন কারাবাস করে দেওয়া হয়। আমাদের দেশে একটি আইন আছে যে যদি কোনো অপরাধী চোদ্দ বছর জেল খেটে ফেলে তাহলে সরকার চাইলে সেই অপরাধীকে ছেড়ে দিতে পারে। এই আইনের সাহায্যে দু হাজার বাইশের পনেরোই আগস্ট এগারো জন আসামি জেল থেকে ছাড়া পেয়ে যায়। গত চৌঠা জানুয়ারি সুপ্রিম কোর্ট আদেশ দেয় যে যে এগারো জনকে রিলিজ করা হয়েছে তাদেরকে যেন অবিলম্বে পুনরায় জেলে পোরা হয়, কারণ তারা যে অপরাধ করেছে সেটা বিরলের মধ্যে বিরলতম। গুজরাট দাঙ্গায় যে মুসলিমরাই আক্রান্ত হয়েছে এ কথা বললে ভুল হবে। যেখানে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল সেখানে সেখানে তারাও সমানতালে হিংস্রতা দেখিয়েছিল। গোধরা কাণ্ডের পর সারা গুজরাটের একশো সাতান্নটি এমন জায়গা ছিল যেখানে দাঙ্গাতে মুসলিমরা লিড দিচ্ছিল, তবে সেগুলোর বেশিরভাগই ভাঙচুর আর মারধরের মধ্যে সীমাবদ্ধ ছিল। মুসলিমদের দ্বারা কোনো বড়সড় গণহত্যা চালিয়েছিল এমন কোনো রিপোর্ট নেই। ওই দাঙ্গাতে দুপক্ষেরই ক্ষতি হয়েছে সেটা পরিসংখ্যান দেখলেই বুঝতে পারা যায়। সরকারি হিসাবে মোট মৃতের সংখ্যা এক হাজার চুয়াল্লিশ জন, যদিও বেসরকারি মতে সংখ্যা ছিল দ্বিগুণ। এর এক হাজার চুয়াল্লিশ জনের মধ্যে সাতশো নব্বই জন মুসলিম এবং দুশো জন হিন্দু, আহত হয়েছিল প্রায় আড়াই হাজার, যার মধ্যে পাঁচশো জন ছিল হিন্দু। ঘর ছাড়া হয়েছিল প্রায় দেড় লক্ষ মানুষ, যার মধ্যে হিন্দু ছিল পনেরো হাজার। দাঙ্গা চলাকালীন দুশো তিরিশটি মসজিদ ও দুশো তিয়াত্তরটি দরগা ধ্বংস করা হয়েছিল। অপরদিকে মুসলিমরাও উনিশটি মন্দির ভেঙে দেয়। হিন্দু মুসলিমের লড়াই, এর মাঝে খ্রিস্টানরাও রেহাই পায়নি। দাঙ্গাকারীরা তিনটি চার্চকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। এছাড়াও সরকারি হিসাবে নিখোঁজের সংখ্যা প্রায় দুশো তেইশ জন। তবে কিন্তু ঠিক কতজন মানুষ নিখোঁজ হয়েছে আর কতজন মহিলা ধর্ষণের শিকার হয়েছিল সেই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। এইদিকে একটা কথা মাথায় রাখতে হবে, গুজরাটের মোট জনসংখ্যার নাইন পয়েন্ট সিক্স সেভেন শতাংশ মুসলিম। সেই দিক দিয়ে বিচার করলে হিন্দুদের ক্ষতির পরিমাণ অনেকটা বেশি। গুজরাট দাঙ্গার সময়কালে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। মোদীর বিরুদ্ধে অভিযোগ ওঠে তার মতেই এত বড় দাঙ্গার সংগঠিত হয়েছে। প্রশাসনের তরফ থেকে যতটা সক্রিয় হবার কথা ছিল সেই তুলনায় কিছুই ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টে পুলিশের হাত পা বেঁধে দেওয়া হয়েছিল, যাতে ভিএইচপি ও বজরং দলের ক্যাডাররা বিনা বাধায় অপারেশন চালাতে পারে। তবে গুজরাট সরকার এই সমস্ত অভিযোগ অস্বীকার করে। তাদের বক্তব্য, দাঙ্গা নিয়ন্ত্রণে প্রশাসন তার সাধ্যমতো চেষ্টা করেছে। আসলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে হিংসাতে অংশগ্রহণ করেছিল, ভিড় অনেক বেশি ছিল, মহিলারা পর্যন্ত ঘরোয়া হাতিয়ার নিয়ে রাস্তায় নেমে পড়েছিল। পুলিশ দিয়ে সমস্ত মানুষকে আটকানো কখনোই সম্ভব নয়। গোধরাতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এটা ছিল তার প্রতিক্রিয়া। সরকার এতে কোনো ভূমিকা ছিল না। যেদিন godhra kand ঘটেছিল সেই দিন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সিট গঠন করেছিলেন এবং গোধরাতে একশো চুয়াল্লিশ ধারা লাগানো হয়েছিল। ওই সময় প্রায় ছ হাজার হজযাত্রী হজ করে বাড়ি ফিরছিল। সরকার তাদেরকে নিরাপদে বাড়ি পাঠাবার সমস্ত রকম ব্যবস্থা করে দিয়েছিল। শুধু তাই নয়, দাঙ্গার আভাস পেয়ে মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ এই তিন রাজ্য থেকে বাড়তি পুলিশ ফোর্স পাঠাবার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু কোনো সাহায্য আসেনি। গুজরাট সরকারের সদিচ্ছা ছিল বলেই এই তিন দিনের মধ্যে পরিস্থিতি শান্ত হয়ে গিয়েছিল। এখন কথা হচ্ছে, গুজরাট সরকারের এই সমস্ত আর্গুমেন্টগুলো একবারই ভিত্তিহীন নয়, কিন্তু সরকারের দিকে আঙুল তোলার যথেষ্ট কারণ রয়েছে। সঞ্জীব ভট্ট নামে এক পুলিশ অফিসার, তিনি আদালতে সাক্ষী দেওয়ার সময় জানিয়েছিলেন যে মৃত করসেবকদের দেহগুলোকে খোলা গাড়িতে করে নিয়ে যেতে পুলিশ বাধা প্রদান করেছিল, কিন্তু তাদের কোনো কথা শোনা হয়নি। তাদের কাছে খবর আসছিল যে পরিস্থিতি খারাপ হতে চলেছে এবং বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর আসা সত্ত্বেও পুলিশ আধিকারিকরা কিছু ব্যবস্থা নিতে পারেনি, কারণ তাদের হাত পা বেঁধে দেওয়া হয়েছিল। সঞ্জীব ভট্টের বয়ান বলছে যে সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা রাজ্য সরকারের তরফ থেকে একটি মিটিং ডাকা হয়। সেখানে পুলিশ আমলা, মন্ত্রী সবাই সেই সভায় উপস্থিত ছিল। সেখানে প্রশাসনকে জানানো হয় যে মানুষ ক্ষেপে আছে, উত্তেজনা দু একদিন থাকবে, তারপর পরিস্থিতি শান্ত হয়ে যাবে, পুলিশের অতি সক্রিয় হবার কোনো দরকার নেই।
গুজরাট দাঙ্গার জন্য সরকারের পাশাপাশি পুলিশ বিভাগকেও অভিযুক্ত করা হয়। পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা গণ্ডগোল থামানোর চেষ্টা করেননি, কয়েকটি জায়গায় উল্টে পুলিশ দাঙ্গাকারীদের ভূমিকা পালন করেছে। নারদাপাটিয়া গণহত্যা চাপা দিতে পুলিশ মৃতদেহগুলিকে লরিতে বোঝাই করে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয়। এদিকে পুলিশের বক্তব্য যে পুলিশ যদি কিছু ব্যবস্থা না নিয়ে থাকে তাহলে আঠাশে ফেব্রুয়ারি শুধুমাত্র আমেদাবাদে তিরিশ জন পুলিশকর্মীর মৃত্যু হলো কিভাবে? রিপোর্ট বলছে দাঙ্গা থামাতে গিয়ে সারা গুজরাটে মোট দুশো জন পুলিশকর্মী মারা গিয়েছিল। সুতরাং দাঙ্গা নিয়ন্ত্রণে গুজরাট সরকারের একটা গাফিলতি ছিল, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে তার জন্য ডাইরেক্ট নরেন্দ্র মোদীকে দায়ী করা যায় না। গোধরাতে রাতের ট্রেনে আগুন লেগে করসেবকদের মৃত্যুর ঘটনা সাধারণ মানুষের মনে প্রতিহিংসা তৈরি করেছিল, আর সেটাই ভয়াবহ দাঙ্গার রূপ নিয়েছিল। বজরং দল, ভিএইচপি নেতারা গোধরা পরবর্তী হিংসার নেতৃত্ব দিয়েছিল, কিন্তু তাদের মাথার উপর সত্যিই কোনো বড় হাত ছিল কিনা সেটা আজ পর্যন্ত প্রমাণিত হয়নি। মহামান্য সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে গুজরাট দাঙ্গার সমস্ত অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছে, আর এই মন্তব্য নিয়ে করা মূর্খামি, সেই সঙ্গে এটা আদালতের অবমাননা তো বটেই। তবে কিন্তু প্রশ্ন হলো যে যে ঘটনাকে কেন্দ্র করে এত হানাহানি, এত মানুষের মৃত্যু, সেই গোধরাকাণ্ডের মূল চক্রী কারা? গোধরাকাণ্ডের এবং তার পরবর্তী দাঙ্গার তদন্তের জন্য প্রধান দুটি কমিশন বসেছিল। একটি হলো নানাবতী মেহতা কমিশন, যেটা গুজরাট সরকার নিয়োগ করেছিল, আর দ্বিতীয়টি হলো উমেশচন্দ্র ব্যানার্জি কমিশন, যেটা কেন্দ্রের রেল মন্ত্রক নিয়ন্ত্রণ করেছিল। নানাবতী মেহতা কমিশনের রিপোর্ট অনুযায়ী সবরমতী এক্সপ্রেস আগুন লাগানো কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা ছিল পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। হোসেন ইব্রাহিম উমরজি নামের একজন মৌলভী এবং নানামিয়া নামের একজন সাসপেন্ড পুলিশ অফিসার, এই দুজনই ছিল ষড়যন্ত্রের মূল স্রষ্টা। কমিশনের মতে ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে গোধরায় আমান গেস্ট হাউসে কিছু স্থানীয় মুসলিম সবরমতী এক্সপ্রেস হামলার ছক কষছিল। পরিকল্পনা মাফিক ওই রাতের একটি পেট্রোল পাম্প থেকে একশো চুয়াল্লিশ লিটার পেট্রোল কিনে রাজ্জাক কুরকুর নামের এক ব্যক্তির বাড়িতে মজুত করে রাখা হয়েছিল। পরের দিন সকালে স্থানীয় মুসলিমদের উস্কানি দিয়ে রেললাইনের দিকে যেতে জোর করা হয় এবং সবরমতী এক্সপ্রেসে অগ্নিসংযোগ করানো হয়। কমিশন শেষে এই সিদ্ধান্তে উপনীত হয় যে গোধরাকাণ্ডে কোনো সুনির্দিষ্ট ধর্মীয় সংগঠন বা জঙ্গি সংগঠনের জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। গোধরা অঞ্চলে স্থানীয় মুসলিমরা এই ঘটনার জন্য দায়ী। গুজরাট দাঙ্গার সময়কালে কেন্দ্রে বিজেপি সরকার ছিল, প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। কিন্তু দু হাজার চার সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার দিল্লি দখল করে। সঙ্গে সঙ্গে তারা নরেন্দ্র মোদীকে টাইট দেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। স্বাভাবিকভাবেই নানাবতী মেহতা কমিশনের রিপোর্টকে তারা বাতিল করে দেয়। রেলমন্ত্রী যেহেতু কেন্দ্র সরকারের অধীনে, তাই সেই অজুহাতে ইউপিএ সরকার আলাদা একটি তদন্ত কমিশন গঠন করেছিল।
উমেশচন্দ্র ব্যানার্জি নামে সুপ্রিম কোর্টে এক প্রাক্তন বিচারপতিকে ওই কমিটির প্রধান করা হয়। কমিশনের কাজ ছিল সবরমতী এক্সপ্রেসে আগুন কিভাবে লেগেছিল সেটা খুঁজে বার করা। চার মাসের মধ্যে ইউসি ব্যানার্জি কমিশন জানিয়ে দেয় যে সবরমতী এক্সপ্রেসের বাইরে থেকে আগুন লাগানো হয়নি, এটি একটি দুর্ঘটনা ছিল। কনসার্ন সিটিজেন্স ট্রিব্যুনাল নামের একটি নিরপেক্ষ তদন্ত কমিটি এবং ইউসি ব্যানার্জি কমিশনের রিপোর্টের সঙ্গে একমত ছিল। কমিশনের বক্তব্য ছিল বাইরে থেকে আগুন লাগার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, সবরমতী এক্সপ্রেসের বাকি প্যাসেঞ্জার ও রেল কর্মচারীদের কাছে জানতে চাওয়া হয়নি ঠিক ওই দিন কি ঘটেছিল, এবং গোধরা কাণ্ডের দিন রেল বিভাগের রিপোর্ট পর্যন্ত খুলে দেখা হয়নি। আরপিএফ এর রিপোর্ট বলছে ওই দিনকে সত্যি গোধরা স্টেশন থেকে সামান্য দূরে সিগন্যাল ফেলিন নামক একটি জায়গায় দেড় থেকে দু হাজার লোক জড়ো হয়েছিল। তারা সবরমতী এক্সপ্রেসে হামলা চালায় এবং এস সিক্স কোচে আগুন লাগিয়ে দেয়। ড্রাইভারের ফোন পেয়ে স্টেশন থেকে পনেরো জন রেল পুলিশ এসে শূন্যে গুলি চালিয়ে সেখান থেকে ভিড়কে হটিয়ে দেয়। এসব থেকে পরিষ্কার যে কেন্দ্র সরকার যে কমিটি গঠন করেছিল তাদের রিপোর্ট ছিল ভিত্তিহীন। সবরমতী এক্সপ্রেসে আগুন কিভাবে লেগেছিল সেই সত্যকে খুঁজে বের করার পরিবর্তে কিভাবে গুজরাট সরকারকে ফাঁদে ফেলে মুসলিমদের খুশি করা যায় সেই কাজে তারা ব্যস্ত ছিল। নানাবতী মেহতা কমিশনের রিপোর্ট সন্দেহের ঊর্ধ্বে এমনটা কিন্তু নয়। কমিশনের রিপোর্ট অনুযায়ী গোধরা কাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত, কিন্তু এর সাপেক্ষে যথেষ্ট প্রমাণের অভাব রয়েছে। এই কমিশনকে নিযুক্ত করেছিল গুজরাট সরকার, কাজেই নানাবতী কমিশন গুজরাট সরকারের পক্ষে রিপোর্ট তৈরি করবে এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু সেই সময়কার সংবাদপত্রের রিপোর্ট, যাত্রীদের বয়ান, রেল বিভাগের রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট এবং অভিযুক্তদের জবানবন্দি সবকিছু নির্দেশ করেছে যে আগুন বাইরে থেকেই লাগানো হয়েছিল। গোধরাকাণ্ডের উনষাট জনকে পুড়িয়ে মারার অপরাধে প্রাথমিকভাবে একশো সাত জনকে অ্যারেস্ট করা হয়, যাদের মধ্যে আটজন ছিল কিশোর, তাই তাদের আলাদা করে জুবিনাইল কোর্টে তাদের পাঠানো হয়েছিল। বাকি নিরানব্বই জনের মধ্যে পাঁচজন বিচার চলাকালীন জেলেতেই মারা যায়। দু হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে ট্রায়াল কোর্টে বাকি চুরানব্বই জন অভিযুক্তদের মধ্যে একত্রিশ জনকে দোষী সাব্যস্ত করে এবং তেষট্টি জনকে বেকসুর খালাস করে দেয়। ওই একত্রিশ জনের মধ্যে এগারো জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বাকি কুড়ি জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়। দু হাজার সতেরো সালে গুজরাট হাইকোর্ট ফাঁসির সাজাপ্রাপ্ত ওই এগারো জনের শাস্তি কমিয়ে তাদেরকেও যাবজ্জীবন করে দেয়। তবে কি জানেন, এখানে আরেকটি প্রশ্নের কিন্তু উত্তর বাকি রয়ে গেল, আর সেটা হচ্ছে যে সবরমতী এক্সপ্রেসে হামলা চালানোর আসল কারণ কি ছিল, আর কেন হাতের সামনে সম্পূর্ণ ট্রেনটি থাকতে হামলাকারীরা শুধুমাত্র এস সিক্স কোচে আগুন লাগালো। তদন্তকারী অফিসার টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন যে গোধরা আর মুসলিমদের মধ্যে একটি গুজব ছড়িয়েছিল যে এস সিক্স কোচের করসেবকরা দাহোদ স্টেশনে নেমে একটি মসজিদ ভাঙচুর চালিয়েছে। আর এটাই সবরমতী এক্সপ্রেসের ওই পার্টিকুলার এস সিক্স কোচে আগুন লাগাবার জন্য হামলাকারীদেরকে প্ররোচনা দিয়েছিল। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে দাহোদ স্টেশনে হকারদের সঙ্গে এস সিক্স বগির করসেবকদের মধ্যে গন্ডগোল লেগেছিল। এবার ওই হকারদের মধ্যে কেউ স্টেশন থেকে ফোন করে গুজব রটিয়েছিল নাকি অন্য কেউ, সেটা আজ পর্যন্ত কনফার্ম নয়। কেননা এস সিক্স বগির প্যাসেঞ্জাররা অনেক স্টেশনে গন্ডগোল পাকিয়েছিল। ট্রেনটি যখন লখনৌ স্টেশনে দাঁড়ায় সেখানেও প্রথম ঝামেলা শুরু হয়। তারপর ওই কোচের করসেবকরা প্রায় প্রতিটা স্টেশনে মুসলিম জাতীয় হকারদের সঙ্গে মারপিট করে আসছিল এবং তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করছিল। তবে এটাও একটা থিওরি, এখন যদি ধরে নিই এস সিক্স কোচের করসেবকরা মুসলিমদের পায়ে পা তুলে ঝগড়া করে আসছিল, তবুও তাদেরকে পুড়িয়ে মারাটা ছিল বর্বরোচিত কাজ, যেটা ক্ষমার অযোগ্য। ঠিক একইভাবে করসেবকদের মৃত্যুর বদলা নিতে গোধরা থেকে কয়েকশো কিলোমিটার দূরে থাকা নির্দোষ লোকেদের মারাটাও ছিল মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ। এইসবের নিন্দা যেভাবেই করি না কেন কম বলা হবে। তাই একজন মানুষ হিসাবে এই দুটো দিকেরই নগণ্যতাকে আমি ঘৃণা করি, আমি কোনো দিককেই সাপোর্ট করি না। তবে আপনাদের এই বিষয়ে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আশা করি এই ভিডিওটা থেকে আপনি জানতে পেরেছেন দুই দিকেরই সত্য এবং আরও অন্যান্য জানা অজানা তথ্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।